চন্ডীতলা থানার অন্তর্গত নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে গুড়গুড়িপোতা আহলে হাদিস জামাতের জামে মসজিদে এক দ্বীনি সভার আয়োজন করেন গুড়গুড়িপোতা আহলে হাদিস জামাতের যুবকবৃন্দ, এছাড়াও উক্ত জামাতের গ্রামবাসীবৃন্দ। উক্ত ধর্মীয় সভায় সভাপতির আসন গ্রহণ করেন শেখ মাওলানা হাসানুজ্জামান হায়দার আলী। এছাড়া সহসভাপতির আসন গ্রহণ করেন মৌলানা জামাল রিয়াজি সাহেব। বাদ মাগরিব শুরু হয় উক্ত ইসলামী জলসা। প্রধান বক্তা শেখ নুরুল ইসলাম ফাইজি, প্রধান শিক্ষক মাদ্রাসা সালাফিয়া দারুণ তাবলীগ ইলামবাজার বীরভূম। এছাড়া আইনুল হক সামসি ইলামবাজার বীরভূম। গুড়গুড়িপোতা আহলে হাদিস জামাতের জামে মসজিদের পেশ ইমাম, এছাড়াও অন্যান্য আহলে হাদিস জামাতের মাওলানাগণ কোরআন হাদিসের উপর আলোকপাত করেন সকলেই। উক্ত মসজিদের দুতলায় পর্দার সাথে জয়েন্ট স্ক্রিনে মহিলারাও দ্বীনি জলসা মনোযোগ সহকারে শোনেন।
ওটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মারাত্মক পাপ, যার কোনো ক্ষমাই নেই। অথচ আমরা কি মনে করি, এত সামান্য ব্যাপার, একটু সামান্য জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 5 নম্বরে বলছেন মাজা আমিলা ফিমা আলেমা। আর যারা জ্ঞানী মানুষ আছে, আলেম মানে মাওলানা নয়, ইসিম ফাইলের সিগা, আলিমুন জাননেওয়ালা, জ্ঞানী মানুষ, সে আরবি শিক্ষিত হতে পারে, জেনারেল শিক্ষিত হতে পারে, যে কোনো বিদ্যার মানুষ হতে পারে। এই জ্ঞানী মানুষদেরকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, মাজা আমিলা ফিমা আলেমা, তোমাকে জ্ঞান দেওয়া হয়েছিল, এই জ্ঞানটা তুমি নিজে কতটুকু আমল করেছিল হিসাব দাও। তাহলে এই মাওলানা আইনুল হক সাহেব, এই মাওলানা জামালউদ্দিন সাহেব, এই হাসানুজ্জামান সাহেব, এই অমুক সাহেব, তুমি তো অনেক কিছু জেনেছিলে, তুমি নিজে কতটুকু আমল করেছিলে এটা হিসাব দাও। ফজরের নামাজ সময় ফজর, আমরা ফজরের নামাজ পড়ি, ইমাম সাহেব দেখা যাচ্ছে 4টে থেকে 5টা লোক টেনে টুনে হয়তো এক কাতার, বাকি দ্বিতীয় কাতার আর খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা বলুন তো, গোটা গ্রামে মানুষ ঘুমাচ্ছে, আর মুয়াজ্জিন আজান দিয়ে দিল হাইয়া আলাস সালাহ। হাই মানে এসো, সালাহ মানে নামাজ, নামাজে এসো, হাই মানে এসো, ফালা মানে পরিত্রাণ। তুমি যদি নামাজে এসো, নামাজ তোমাকে পরিত্রাণ দেবে। কজন আমরা আসলাম? আজকে আমরা ইসলাম বুঝি না। নামাজের মধ্যে যে দোয়া দরুদগুলো বলা আছে, এর শুধু মানেটা যদি পাবলিক জানতো, তাহলে হাঁটু ছেঁচড়ে ছেঁচড়ে এই মসজিদে এসে উপস্থিত হয়ে যেত। যদি এর গুরুত্ব বুঝতো, এই নামাজের ফজিলত যদি মানুষ বুঝতো, তাহলে হামাগুড়ি দিয়ে ওই মসজিদে এসে উপস্থিত হয়ে যেত। নামাজই বুঝি না তো কি করে আমাদের ভক্তি আসবে?
আমরা কত সুন্দর নামাজের দোয়া বলি বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দুই সাজদার মাঝে বলছি না? আমাদের হানাফি সমাজের ভাইয়েরা খুব আন্তরিকতার সাথে বলছি, অনেক হানাফি ভাইয়েরা আছেন, তাদেরকে আমি একটা উপদেশ দেবো, আপনারা বই পড়াশোনা করুন, আপনারা পড়ুন, পড়াশোনা করুন। হাদিস বাংলা এখন বাংলা অনুবাদ হয়ে গেছে, আপনারা পড়ার চেষ্টা করুন। আল্লাহর নবী নামাজ পড়িয়েছেন, প্রথম সাজদা দিয়েছেন, সাজদা দিয়ে বসেছেন, দোয়া তিনি বলেছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আল্লাহ তুমি আমার উপরে রহম করো, ওয়াহদিনি, আল্লাহ তুমি আমাকে সরল পথে পরিচালিত করো, ওয়াফিনি, আল্লাহ তুমি আমাকে পৃথিবীর সমস্ত বালা মুসিবত থেকে তুমি আমাকে নিরাপত্তা দান করো, ওয়ারজুকনি, আল্লাহ তুমি আমাকে রিজিক দান করো।
এটা কি এটা এটা ধরতে পারবো তো? তারপর ভালো করে ভালো করে সরে আসুন।
তাহলে একটা দোয়া যদি বলতে হয় কত সময় লাগে? জেনারেল শিক্ষিত ছেলে আপনারা যারা আছেন তাদেরকে বলছি, এটা সায়েন্সের যুগ, খাতা কলমে বুঝতে হবে, শোনা কথা চলবে না। এই দোয়াটা আপনাদেরকে বলছি, শুনুন ভালো করে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এত দূর বলার পরে আবার তোমাকে দ্বিতীয় সাজদা তোমাকে যেতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ হবে না, কারণ রাসূলুল্লাহর নামাজের সাথে যদি মিল না হয় ও নামাজ গ্রেন্টেড হবে না, গ্রহণযোগ্য হবে না।
এই গ্রিন লাগিয়ে দিলে হবে না, এই স্ট্যান্ড গুলোই লাগিয়ে দিলে।
রাসূলুল্লাহ বলেছেন বুখারী শরীফের হাদিস, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো।
এটা দেখতে পাবো, ওইটা লাগাবো না।
নামাজে ভক্তি নেই তো, কোনো জিনিসে যদি ভক্তি না থাকে সেখানে কাজ হবে না ভালো। যে জিনিসে ভক্তি আছে সেই কাজটা দেখবে সুন্দরভাবে হবে, আর যে জিনিসের ভক্তি নেই সেই জিনিসটা ভালো করে হবে না।
হুম,
আল্লাহ পাক বলছেন ইমানদারের এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহকে না দেখে এক বলে স্বীকার করা, দুই নম্বর হলো পরকালের প্রতি বিশ্বাস করা, আর তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল মালাইকাতি, আসমানের বুকে যত ফেরেশতা আছে, পৃথিবীর বুকে আছে, আমার সামনে পেছনে ডাইনে বাঁয়ে ঊর্ধ্বে নিচে যত ফেরেশতা পৃথিবীর বুকে আছে, এই সমস্ত ফেরেশতার উপরে তোমাকে না দেখে বিশ্বাস স্থাপন করে নিতে হবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
মনে করছেন এইভাবে ফেরেশতা আল্লাহ রেখেছে? পৃথিবীতে পুলিশ গার্ড দেয়, রাস্তায় পাহারা দেয়, গোলমাল এই লাইসেন্স দেখি, গাড়ির কাগজ দেখি, দেখে না? তো ফেরেশতাগুলো আল্লাহ তৈরি করে রেখেছে কি জন্য? ঘাস কাটার জন্যে? ওদেরও ঠিক দায়িত্ব দেওয়া আছে, ওদের যে যে ডিপার্টমেন্ট আছে ঠিক কিয়ামতের দিনে খুলবে, বেরিয়ে যাবে। আচ্ছা বলুন তো, আজ থেকে কয়েক বছর আগে আমাদের ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি মারা গিয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী তো তিনি চলে গেছেন তো। আচ্ছা, তার রেকর্ডিং যে বক্তব্য এখন পাওয়া যাবে না যাবে না?
এটা হচ্ছে নেশা, বোঝা গেল না।
হ্যাঁ হ্যাঁ,
তবে গুটকা খায়, জর্দা খায়, তার খৈনি খায়, তো তার প্রথমত তাকে চেষ্টা করতে হবে এগুলোকে ছেড়ে দেওয়া।
খৈনি খায়, হ্যাঁ, কি বলবেন আপনি? হ্যাঁ,
যদি প্রথমত তওবা না করে তাকে তওবা করানোর চেষ্টা করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে গুটকা খেয়ে নিয়েছে বলে তার নামাজটা বাতিল হয়ে গেছে তা হবে না। অনেকেই ফতোয়া দিয়েছে যে গুটকা খাবে, বিড়ি খাবে, তার 40 দিন ইবাদত কবুল হবে না। এ কথা আমার পছন্দ নয়, হাদিসের দলিল হিসেবে আমি গ্রহণ করতে পারি না।
না আপনি একটা যেটা না না আপনি না আপনাকে পরিষ্কার করতে হবে।
সাহাবায়ে কেরাম
আপনি কি বলতে যাচ্ছেন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে ছাড় ছাড়তে পারবে না?
না, মুস্কের আর মুক্তের, আবু দাউদে একটা হাদিস এসেছে, মুস্কের আর মুক্তের।
হ্যাঁ বলুন বলুন বলুন।
মুস্কের হলো যে জিনিস খেয়ে মানুষ আগ বাগ বকে, জ্ঞান হারিয়ে ফেলে, সেটা সরাসরি হারাম। আর মুস্কের হলো যে তা জ্ঞান হারায় না, কিন্তু তার মাথাটা ঝিমঝিম করে, হ্যাঁ না, তো তাকে বলে মুস্কের।
তার মানে
যেমন বিড়ি টানলে মাথাটা ঝিমঝিম করে, হ্যাঁ না, তো তার নামাজ হয়ে যাবে। মুস্কের যদি ব্যবহার করে, তার মুক্তের যদি ব্যবহার করে নামাজ হয়ে যাবে, তবে তাকে তওবা করে ছাড়তে হবে।
তা আপনাকে আমাদের দর্শক জানতে চাইছে আপনার নাম এবং আপনার পদবি। দর্শক জানতে চাচ্ছে আপনার নাম এবং আপনি
আচ্ছা, আমার নাম হলো আমি মোহাম্মদ নুরুল ইসলাম ফাইজি, জামিয়া সালাফিয়া দারুত তাবলীগ ইলামবাজারের প্রধান শিক্ষক, যেটা ইলামবাজারের মধ্যে পড়ে, ডিস্ট্রিক্ট বীরভূম, বোলপুর শান্তিনিকেতন পার হয়ে। আমার ফোন নম্বর হলো 8001060447। যে কোনো ফতোয়ার সমস্যা হবে, আমি ফতোয়া দপ্তরে থাকি, লেখালেখিও করি, প্রয়োজনে আপনাদের আমি ডাকে সাড়া দেব।
আপনি ছেড়ে দিন।
চণ্ডীপুর অঞ্চলের অধীনস্থে গ্রাম ঘোড়াগাছা
হ্যাঁ
আজকে এসেছি, বক্তব্য রেখেছি। এই বক্তব্য শুনে আপনারা সকলে আমল করবেন। এহকাল পরকাল সকলের জন্য ভালো হোক, মঙ্গল হোক। আপনারা সকলে সুখে শান্তিতে থাকুন, এই কামনাই করি।
হয়তো আমাদের যে ইয়াং ব্যাচটা রয়েছে যারা অ্যারেঞ্জমেন্ট করে তাদের সম্বন্ধে কী বলবেন?
আর ইয়ং বেসের জেনারেশনদের জন্য এটাই আমার বক্তব্য, আপনারা প্রত্যেকে কোরআন এবং সহি হাদিস মোতাবেক আপনারা জীবনযাপন করুন। কোরআন হাদিস যেটা বলা আছে সেইভাবেই চলুন। নেশাদ্রব্য জিনিস যেগুলো আছে সেগুলো পরিহার করুন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেভাবে হাদিস বলা আছে ঠিক সেই সহি হাদিস মোতাবেক আপনারা জীবনযাপন করুন।
আর একটা শেষ প্রশ্ন আপনার কাছে, এই যে আমাদের যুবকরা এত সুন্দর প্রোগ্রাম করলেন, এটা কি একটা মহফিলের মতন করে বেশ সুন্দর বাইরে করলে কেমন হতো?
যদি মাহফিলটা বাইরে হতো খুব ভালো হতো, কিন্তু আল্লাহর ইচ্ছা তো, আল্লাহ যেভাবে করেই নেয় সেটাই হচ্ছে মঙ্গল। আর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, যার জন্যে প্রোগ্রামটা হওয়ারও কথা নয়, কিন্তু আল্লাহর ইচ্ছা যে কোনো একটা মাধ্যম দিয়ে হবে। তাই মসজিদের ভিতরে হয়েছে আল্লাহর ঘর, এটাই সবচাইতে পৃথিবীর উত্তম জায়গা, সেখানেই হয়েছে, আলহামদুলিল্লাহ এটা খুব ভালো হয়েছে।
আরেকবার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আইনুল হক শামসি, বাড়ি হচ্ছে বাদুড়িয়া থানা অন্তর্গত।
পাঁচ ওয়াক্ত নামাজি খৈনি খায় গুটকা খায়, কি বলবেন? প্রথম প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজি প্রথম গুটকা খায় পান পরা খায়, কি বলবেন?
পাঁচ ওয়াক্তের নামাজি গুটকা খায়, পান খায়, এটা হচ্ছে নেশা, বোঝা গেল না।
হ্যাঁ হ্যাঁ,
তবে গুটকা খায়, জর্দা খায়, তা খৈনি খায়, তো তার প্রথমত তাকে চেষ্টা করতে হবে এগুলোকে ছেড়ে দেওয়া।
খৈনি খায়, হ্যাঁ, কি বলবেন আপনি? হ্যাঁ,
যদি প্রথমত তওবা না করে তাকে তওবা করানোর চেষ্টা করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে গুটকা খেয়ে নিয়েছে বলে তার নামাজটা বাতিল হয়ে গেছে তা হবে না। অনেকেই ফতোয়া দিয়েছে যে গুটকা খাবে, বিড়ি খাবে, তার 40 দিন ইবাদত কবুল হবে না। এ কথা আমার পছন্দ নয়, হাদিসের দলিল হিসেবে আমি গ্রহণ করতে পারি না।
না আপনি একটা যেটা না না আপনি তাহলে আপনাকে পরিষ্কার করতে হবে।
সাহাবায়ে কেরাম
আপনি কি বলতে যাচ্ছেন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে ছাড় কেন ছাড়তে পারবে না?
না, মুস্কের আর মুফতের, আবু দাউদে একটা হাদিস এসেছে, মুস্কের আর মুফতের।
হ্যাঁ বলুন বলুন বলুন।
মুস্কের হলো যে জিনিস খেয়ে মানুষ আগ বাগ বকে, জ্ঞান হারিয়ে ফেলে, সেটা সরাসরি হারাম। আর মুস্কের হলো যে তা জ্ঞান হারায় না, কিন্তু তার মাথাটা ঝিমঝিম করে, হ্যাঁ না, তো তাকে বলে মুস্কির।
তার মানে
যেমন বিড়ি টানলে মাথাটা ঝিমঝিম করে, হ্যাঁ না, তো তার নামাজ হয়ে যাবে। মুস্কির যদি ব্যবহার করে, তার মুফতের যদি ব্যবহার করে নামাজ হয়ে যাবে, তবে তাকে তওবা করে ছাড়তে হবে।
তা আপনাকে আমাদের দর্শক জানতে চাইছে আপনার নাম এবং আপনার পদবি।
হ্যাঁ,
দর্শক জানতে চাচ্ছে আপনার নাম এবং আপনি,
আচ্ছা, আমার নাম হলো আমি মোহাম্মদ নুরুল ইসলাম ফাইজি, জামিয়া সালাফিয়া দারুত তাবলীগ ইলামবাজারের প্রধান শিক্ষক, যেটা ইলামবাজারের মধ্যে পড়ে, ডিস্ট্রিক্ট বীরভূম, বোলপুর শান্তিনিকেতন পার হয়ে। আমার ফোন নম্বর হলো 8001060447। যে কোনো ফতোয়ার সমস্যা হবে, আমি ফতোয়া দপ্তরে থাকি, লেখালেখিও করি, প্রয়োজনে আপনাদের আমি ডাকে সাড়া দেবো ইনশাআল্লাহ।
আপনি ফতোয়া দেন আর কি, আপনি ফতোয়া দেন তাই তো?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি মুফতি।
আমি আজ সভাকে, এই ইজলাসকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। এই সভা, এই ইজলাস কিয়ামতের দিনে যেন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করে সেই তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। কে বলছেন একটা
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ। ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।